সুস্বাগতম অল my friends, সবাইকে স্বাগত আমাদের নিউ চ্যানেল নিউ ভিডিওতে। তো আজকের ভিডিও হচ্ছে, তোমরা আগের ভিডিও ব্লগ ভিডিও দেখেছিলে যে বাঁশের গোড়া তোলা আছে, আর বাঁশের গোড়া কী কারণে তোলা হচ্ছে সেটাই আজকে তোমাদের এর সাথে শেয়ার করবো। তো আজকের দেখো আমি এখন ইট ভ্যান থেকে লাগাচ্ছি, আর এইদিকে দেখো গাড্ডা খোলাচ্ছে। তো আমার নতুন ঘর হচ্ছে, তো সকাল থেকে খেটে চলেছি। এখন সকাল থেকে ইট কিনতে গেছিলাম, ইট এনেছি, সেই ইট গাড়ি লাভিয়ে দিয়ে গেছে। এখন সেটা আমি এখানে সরিয়ে আনছি তো মিস্ত্রি কাজ করার জন্যে। তো মিস্ত্রি এখন লাভিনি, গাড্ডা খোলা হবে তারপর। তো এই ইটগুলো বয়ে আবার আমরা শুরু করবো গাড্ডা খোলা। তো আমি নিজেই গাড্ডা খুলছি, কিন্তু নিজে তো আর সব কটা পারবো না, তাই মিস্ত্রি দিয়েও খোলাতে হবে লেবার দিয়ে। তো দুটো গাড্ডা খুলেছে লেবাররা, তাও এখনও কমপ্লিট করতে পারেনি, কেন এখানে প্রচুর হার্ড মাটি আর বাঁশের শিকড় তো একদম ভর্তি গাড্ডায়। গাড্ডাটা দেখালে তোমরা বুঝতে পারবে। গাড্ডাটা দেখো, এই যে দেখতে পাচ্ছ চারিদিকে বাঁশের শিকড় একদম ভর্তি। আর আমার গা টলছে কাজ করে করে, আর এতটা পরিমাণে গরম, কি বলবো, প্রচণ্ড গরম। গরমের শুরুতেই যদি এরকম গরম পড়ে মানুষ কোথায় যাবে বুঝতেও পারছি না। তো ওই দেখো গাড্ডা কমপ্লিট করতে পারেনি, এতটা শক্ত পরিমাণে মাটি, মানে কোথাও বসছেই না, অর্ধেক হয়ে চলে গেছে।
অর্ধেক হয়েছে মোট ছয় কটা, নটা, ইয়ে নটা বলি, এগারোটা।
এক একটা লেবার এক একটা লেবার একটা গাড্ডা খুলে ফের হাফ খুলে তারপর বাড়ি যায়, সেই জায়গায় হচ্ছেই না একটা গাড্ডা।
আর তোমাদের তো দেখানো হয়নি, আমাদের কিন্তু এই মানে এখানে যে বাঁশ ঝাড়গুলো তোলা হচ্ছিল না, অর্ধেক তোমাদের দাদাভাই তুলেছিল আর অর্ধেক আমাদের মিস্ত্রি নিতে হয়েছিল জন। এই দেখো এই গোড়াগুলো দেখো,
তো কাজের মধ্যে দিয়ে তোমাদের ভিডিও শেয়ার করতে পারিনি, তো আজকে যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি। এই যে গোড়াগুলো সব তোলা হয়েছিল, প্রচুর গোড়া ছিল, আমার ভাইপো সব বয়ে বয়ে নিয়ে গেছে ছোটো টুকরোগুলো, তো বড়গুলো আর নিয়ে যেতে পারিনি, সেগুলো এটা রয়ে গেছে।
এই যে আমি পুরো একদম যা তা অবস্থা, আর একদম সময় পাওয়া যাচ্ছে না। আর এই যে যেটা মানে ঘরটা হবে প্ল্যানিং করে তোমাদের দাদাভাই আর আমি হচ্ছে কি এই ফোন থেকেই কি বলো
ইঞ্জিনিয়ারিং প্ল্যান নিয়েছে, বড় বড় ইঞ্জিনিয়াররা ইউটিউবে ভিডিও দেয় না যে এই জায়গার মধ্যে এই ঘর ভালোভাবে হবে, তো অনেক রকম ডিজাইন দেখে তো আমাদের কিছু ডিজাইন পছন্দ হচ্ছে, সেটা মিস্ত্রির সাথে শেয়ার করতে মিস্ত্রিও খুশি হয়েছে, বলতে না ভালো প্ল্যান।
ইঞ্জিনিয়ারিং প্ল্যান নিয়েছি দুজনে।
এক কিচেন হবে, টয়লেট, দু কামরা ঘর, সিঁড়ি সব একসাথে।
আর জল এসে গেছে নীলেশ।
আর আমার বাবু সোনা দেখো আমার কষ্ট থেকে জল আনতে গেছিলো, তাই জল এনে নিয়েছে। সব জল খেয়ে দা দুটো ইট আছে,
আর এই জায়গাটা না, পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছ ওটা পুরোটাই ঘর হয়ে যাবে।
আর খাবো।
তোমাদের যদি আশীর্বাদ ভালোবাসা থাকে আর সাপোর্ট থাকে তাহলেই করতে পারবো, না হলে একদম সম্ভব না। আর ভগবান তো না, ভগবান না থাকলে কিছুই হবে না, ঠিক আছে।
বাবা কলে থেকে জল এনেছে, বলছে জলটা কি গরম।
মাকে দাও জল খাবে। হ্যাঁ
আর একদম আমি ব্লগ ভিডিও দেওয়ার সময় পাচ্ছি না, এই যে এই কাজ করতে আমরা ব্যস্ত জানো তো।
হুম, নোংরা বালি।
আর দড়ি পড়ে গেছে হচ্ছে কি তিন দিন হয়ে গেল, আজকে নিয়ে তিন দিন দড়ি পড়ে গেছে।
তো আর দুদিন পর হবে বোনের পুজো, তো তোমার সাথে সেটাও শেয়ার করবো। তো চলো এখন আমরা না না বাদ খোঁটাটা উঠে যাবে।
একটু একটু করে স্বপ্নের দিকে এগোনা আমাদের, তোমরা সবাই আশীর্বাদ করো যাতে মানে কাজটা যেন কমপ্লিট হয়। শুরুটা যদি ভালো হয় শেষটাও ভালো হবে আমি আশা করছি। আমি মনে প্রাণে এই কথাটাই মানি।
আর যে ঘরটা করছি কিন্তু খুব আমার ভালো পজিশন।
আর
এখন বাঁশ বাগান, ঘর করলে তখন চারিদিকে সব পরিষ্কার হয়ে যাবে।
এখানে যখন এসেছে বলছে সবাই ভূত ভূত, এখন পরিষ্কার হয়ে গেছে বলছে ভালো।
বাঁশ বাগানে হুক। তো চলো তোমরা আমরা যে জায়গাটা ঘর করছি তার চারপাশটা তোমাদের লোকেশনটা তোমাদের সাথে শেয়ার করবো। এসো, এই যে আমাদের এখানে হবে বিল্ডিং, আমাদের ছোট্ট করে ছোট্ট যতটা পারি স্বপ্নের বাড়ি ছোট্টাই এখানে হচ্ছে।
তোমাদের ট্যাকচারটা একবার শেয়ার করব।
আর এই যে রাস্তা, আমাদের রাস্তা বেরোবার রাস্তা, ঘর থেকে বেরোবার। আর ঘর থেকে বেরিয়েই কিন্তু এখানে কিন্তু দারুণ জিনিস, দারুণ জিনিসটা কি এখানে দেখতে পাচ্ছ সামনেই পুকুর স্নান করার জন্য। আর এই পাশটা আছে এটা মাঠ, এটা হচ্ছে আমাদের এখানে পুজোর মাঠ। এখানে যত রকম পুজো হয় সব কিছু মেলা এখানেই হয়। আর সামনে কল ক্লাব সব কিছু একদম বাড়ির সামনে
এখানে হরিনাম হয়, তারপরে জগদ্ধাত্রী পুজো হয়, মানে ভালো পজিশন।
একদম।
এই যে ইট, এক গাছা পাঁচশো প্রথমে ইট এসছে, গাছি দিয়ে গেছে, আর এক আর একবার আসবে, এখনো আসেনি। এই যে দেখো, আর খুব রোদ।
তো এই যে সেখানে ইট কিনে এনেছিলাম, তো কিছু অল্প ইট দিয়ে গেছে, সেগুলো এখন সরাচ্ছে এখান থেকে। এটা খেলা আমার বাচ্চারা খেলাধুলা করে, আর কিছুক্ষণ পরেই এসে
দেখো নীলেশও দেখো বইছে, এই ইট তুলছে। আর ইটগুলো কিন্তু হচ্ছে একদম শক্ত, হাতে পারতো।
দেখে কাজ করবো।
আর এই এইটা তোমাদের বলা হয়নি, এই জিনিসটা কিন্তু আমরা কিনেছি পুরনো, নতুন কিনতে পারিনি, পুরনো কিনেছি ভ্যানটা। এখন এখন কাজে দেখে যাচ্ছে ভ্যানটা।
চার হাজার ইট কিনে নিচ্ছি, ছয় মাত্র পাঁচশো দিয়ে গেছে, আর কাল দিয়ে যাবে আবার। তো দুপুর হয়ে গেছিলো বলে আর ইট দিয়ে আসবে বললো পাঁচশো আর দেওয়ার কথা, কখন আসে গাড়ি।
আজকে আসবে বললো না? আজকে না দেখ কালকে তো দিয়ে দেবেই।
তো খুবই কষ্টের মধ্যে দিয়ে ঘরটা করছি, তোমরা আমার পাশে থেকো, আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখো, শেয়ার করো, সবাই লাইক কমেন্ট করো, যাতে যাতে আমি সোশ্যাল মিডিয়া থেকে কিছু উপার্জন করে আমার ঘরটাকে ভালোভাবে স্বপ্নের বাড়িটাকে দাঁড় করাতে পারি। সে যেরকম ছোটো হোক বা বড়, ছোটোই করবো, বেশি বড় করতে পারবো না, কারণ আমার সামর্থ্য খুবই সীমিত।
তো তাই বলছি বন্ধুরা, তোমার প্লিজ একটু সাপোর্ট করো সবাই আমাকে, যাতে আমি কিছুটা তোমাদের থেকেও হলেও হেল্প পাই। তাই তোমাদেরকে অনুরোধ করবো বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো দেখার। আর ইটগুলো এখান থেকে সরিয়ে নিতে হবে খুব তাড়াতাড়ি, কেন এখানে বাচ্চারা সবাই খেলাধুলা করে, লেগে টেগে যেতে পারে। এই মাঠে ইট ফিট রাখতে দেয় না, তো আমি বলে তো এখানে রেখেছি।
ওই ওই যে দেখতে পাচ্ছ ওই বিম তোলা আছে, ওখানে মন্দির হবে, খুব বড় মন্দির হবে।
আস্তে রাখো।
আর তার সাইডেই আমাদের বাড়ি বানানো হচ্ছে।
হ্যাঁ
কি বাবা, ও ঝামা, ইটগুলো এত শক্ত, মানে একদম ঝুনো, পায়ে পড়লে একদম ব্যবস্থা হয়ে যাবে, ঝুনো।
হ্যাঁ বাস ওটা ঘুরিয়ে দাও। প্রচন্ড গরম, প্রচন্ড গরম। আর এই গরমে এই গাড্ডা খোলা হচ্ছে, মাটি খারাপ। আচ্ছা, ইট করা বন্ধু শেষ করেছি, আর এই গাড্ডা পূরণ করতে হবে, কেন এটা হচ্ছে নিশানগণের গাড্ডা।
সেই যে ইট দূরে পাঁচশো।
বাড়ির লোককে একটা গাড্ডা খুলতে আমার তো কোদাল মারতে হয়, তো কোদাল যখন মেরেছি একটা গাড্ডা তো পূরণ করবোই। আর ওগুলো তো লেবাররা কাজ করছে, আমি তো একটা করি আমি নিশান একটা। তো এটাই হবে আমাদের মানে বোনের পুজো, তো এটাই তাই বললাম, ভাবলাম এটা আমি গাড্ডাটা খুলেই দিই। চলছে কাজ।
আর একটা জিনিস দেখাচ্ছি, হেভি জিনিস, দাঁড়াও
আর শুধু বাঁশের শিকড়, শুধু বাঁশের শিকড়।
সিগর দাঁড়াও না, একটা জিনিস দেখাচ্ছি। এই যে জুতোটা হাফ কেটে চলে গেছে, এই যে এই জুতোটা
হ্যাঁ সব ঘর করতে লেগেছি, বাঁশের গোড়া তুলেছি, জুতো খইবেন সব খয়েছে। এবার ঘর হচ্ছে কতদিন খইবে,
হয়েছে, ছিঁড়ে চলে গেছে।
ওই জুতো এখন এক মাস চলবে,
হ্যাঁ মস্ত। আর জুতোটা হচ্ছে পঞ্চাশ টাকা দাম। মোট হচ্ছে কটা, এগারোটা কলম, ঠিক আছে, মানে
এগারোটা বিম উঠবে।
এগারোটা কলম উঠবে। আমার নতুন গামলি বেঁকে যাচ্ছে, কত কিছু বেঁকে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে, আর সামান্য গামলি,
আর বাঁশের শিকড় চাওড়া তো ওঠেই না মাটি, শুধু গুঁড়ো হয়ে যাচ্ছে মাটি, কষ্টটা বেশি হচ্ছে এখানে।
কি বলবো। মানে এই যে সুতো, যেদিনকে সুতো ফেলা হয় তোমাদের দেখানো হয়নি, সেই সুতোগুলো মানে দড়ি, যেদিনকে দড়ি ফেলান ফেলা হয়, এখনো রয়েছে কিছুটা, আর কিছুটা এই গর্ত খোলা হচ্ছে বলে তুলে দেওয়া হয়েছে, কিন্তু খোঁটাগুলো রয়েছে। এত এত শিকড়।
আর প্রচন্ড হাট, প্রচন্ড হাট, কোদাল বসানো যাচ্ছে না,
আর সেই কনে দেখো ইট, পাঁচশো ওখানে ইট ছিল, সব কটা বোয়া হয়েছে।
বাইরে ছিল সব বোয়া হয়ে গেছে।
আর নীলেশ তো পড়তে যাবেই না, যাবেই না, জোর করে শুধু পাঠিয়ে গেল তোমাদের দাদা। এই যে তোমার দাদা ভাই কিন্তু মানে
কাজ দেখে ভয় করি,
না
যা কাজ দেবে, জুতো সেলাই থেকে চণ্ডী পাঠ সব না পারলেও করো, চেষ্টা করবো।
না পারলেও করবে, ঠিক আছে, হয়তো ভালো হবে না, যেরম পারে সেরম করে,
আর মানুষ পারে না এমন কোনো কাজ হয় না।
মানুষই তো করে সব কাজ, তাই না?
কম্পিউটার অনেক কাজ করে, কিন্তু সেই কম্পিউটারকে পরিচালনা করে মানুষ, তাই মানুষ পারেনি এমন কোনো কাজ হয়নি।
আঁটু পর্যন্ত হয়েছে।
তো আমাদের ঘরের গাড্ডা খুলে এখন বাড়ি চলে এসেছে। আর বাড়িতে এসে তোমার দিদিভাই মশার কামড় খেতে খেতে কী করছে দেখো। এটা কি বলো তো বন্ধুরা, তা তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।
সত্যিই তাই।
আর দেখো চারিদিকে সন্ধে হয়ে গেছে, তো নীলেশবাবু এখন ভ্যান নিয়ে একটু খেলা করছে।
সবাই এই
লেগে যায় ভাই, ভ্যান রেখে দাও।
কালো আর লেগে গেলে খেক করে উঠবে। ঠিক আছে, এই এদিকে আসুন, দেখা যাচ্ছে।
তো ভিডিওটি তোমাদের যদি ভালো, হ্যাঁ দেখা যাচ্ছে, ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করো।
এইকে রান্না হবে, সেই রান্না তোমাদের খাওয়াবো, ঠিক আছে?
তো ভিডিওটা আর বেশি বড় করছে না, আজ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওয়। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।